দুই দলের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা উদয় হয় আজকে আমার আর এখানে এসে একটা ধারণা জন্মালো যে না আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদী যে অনেকে যে বলেন যে কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব হ্যাঁ তর্ক আছে বিতর্ক আছে মতের অমিল আছে যে কথাটা কিছুক্ষণ আগে এখানে অনেকে বলছিলেন যে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছি আমরা এটাতেই বিশ্বাস করি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশি গণতন্ত্রটা চর্চা হয়নি এবং এটা বোধ হয় সম্ভবত লিগেসিয়া পাকিস্তান থেকে এটা এখানে হয়নি আমরা এখানে দেখেছি খুব স্বল্প সময় ধরে কিছুটা চর্চা হয়েছিল তারপরে আবার সেই চর্চা থেকে আমরা দূরে সরে গেছি আমার দুই দলের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন আমি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্য অর্থমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময় ছিলাম এরপরে সিভিল রেভিয়েশনে ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কান্টিন একদম চৌকশভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ খেতাম একটা বিরাট কিছু যে আমাকে আপনার সেরু দেওয়া হচ্ছে এই যে ধারণাটা এই ধারণাটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচারে টিকতে না পেরে ভারতে চলে গেলাম এবং ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের একটা সাবস্টন আছে সরি আমাদেরকে খুব চারা তো যে কারণে এইরা পড়ে যায় তো ওই সময়ে আমরা আপনার পাড়িয়ে যখন ভারতে চলে গেলাম তখন তো থাক কোথাও রাতে শোবো কোথায় থাকবো কোথায় খাবো কী সব কিছুই সমস্যা তা আমাদের একজন শুরু তিনি দয়া করে আমাদেরকে একটা সাইকেল স্টোরের পেছনে জায়গা করে দিলেন একটা আপনার আলমারি করে রাখা আছে তার পেছনে একটু জায়গা একটা মানুষ বড়জোর লম্বা হয়ে শুতে পারে তো সেইখানে আপনার আমরা রাত্রে থাকার ব্যবস্থা হলো প্রথম দিকের কথা বলছি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম আমার সময় ওখানে একটা গাড়ি আসলো অ্যাম্বাসডার গাড়ি ভারতীয় তার উপরে একটা আপনার এই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো গাড়ি থেকে নামলেন এক বয়স্ক ভদ্রলোক আপনার ধুতি পড়া এবং আপনার সামনে আপনার একজন একজন মাত্র ব্যক্তি তার হাতে কোথায় সম্ভবত একটা অর্থাৎ গান নেন তা আমি লক্ষ্য করতে দেখলাম যে উনি ভদ্রলোক বিহারের চিফ মিনিস্টার কর্পী ঠাকুর একটি প্রদেশে একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যে এখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সঙ্গে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে গেল তার সেলিউট তার বাসি গাড়ির সামনে একটা গাড়ির পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিকটেটারের দিকে নিয়ে যায় আমি তথ্যটা সেই জন্যই বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে বললে ভালো মিস্টার স্পিকার মিস্টার স্পিকার প্রাইম মিনিস্টার বললে কিন্তু যথেষ্ট হয় তাই না আমরা মনে হয় যে আমাদের নতুন ছেলেরা এই বিষয়টা চালু করবে তাহলে আমি মনে করবো যে অন্তত একটা বিষয়ে আমরা আমাদের কালচারের একটা জায়গাতে পৌঁছতে সক্ষম হব